গভীর এক বনে বাস করত শুভ পরী, যে সবসময় নিরীহ পশুদের সাহায্য করত। বনজীবনের প্রতিটি প্রাণী তাকে ভালোবাসত, কারণ সে ছিল দয়ালু ও মায়াবতী। অন্যদিকে সেই বনের এক কোণে বাস করত এক হিংস্র বাঘ, যে প্রাণীদের কষ্ট দিত। বাঘটি ছিল ভয়ঙ্কর, তার গর্জনে পুরো বন কেঁপে উঠত আর প্রাণীরা আতঙ্কে লুকিয়ে যেত। সেই বাঘের ছিল এক দুষ্টু বন্ধু, এক চতুর কুমির, যে ছিল ভয়ানক ধূর্ত ও অহংকারী। কুমিরটি সবসময় তার শক্তি নিয়ে গর্ব করত এবং দুর্বল প্রাণীদের ধোঁকা দিত। তাদের সবচেয়ে প্রিয় বন্ধু ছিল এক শিয়াল, যে ছিল ধূর্ত ও চতুর। শিয়ালটি সবসময় নতুন নতুন ষড়যন্ত্রের পরিকল্পনা করত, যাতে বনের দুর্বল প্রাণীরা বিপদে পড়ে। বনের প্রাণীরা একসঙ্গে হয়ে পরীর সাহায্য চাইল, কারণ তারা বাঘের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। পরী জানত বনের ভারসাম্য নষ্ট হলে সবারই ক্ষতি হবে, তাই সে কিছু করার সিদ্ধান্ত নিল। এক রাতে পরী বনের গভীরে বসে তার জাদুর আলো ছড়িয়ে দিল। সে ভাবল কিভাবে বাঘ, কুমির ও শিয়ালের অহংকার ভাঙা যায়। তখনই সে ঠিক করল তাদের নিজেদের ভুলের শাস্তি নিজেরাই পাবে। পরী তার মায়াবী শক্তি দিয়ে বাঘ, কুমির ও শিয়ালকে স্বপ্নে দেখাল যে বন পুড়ে যাচ্ছে। স্বপ্নে তারা দেখল তাদের কারণে বনের প্রাণীরা সবাই পালিয়ে গেছে। তারা ভয়ে কাঁপতে লাগল, কারণ তারা বুঝতে পারল যদি বন না থাকে তবে তারাও টিকতে পারবে না। সকালে জেগে উঠে বাঘটি কুমিরকে বলল, আমরা কি সত্যিই এত খারাপ লো? কুমির একটু ভেবে বলল, আমরা শুধু আমাদের শক্তির গর্ব করতাম, কিন্তু এতে যদি বন ধ্বংস হয়ে যায় ও। শিয়ালটি গম্ভীর হয়ে বলল, আমরা যদি প্রাণীদের শিকার করতে থাকি তবে একদিন আমাদের জন্য কেউ থাকবে না, একেরে না ও। তিন বন্ধু পরীর কাছে গিয়ে জানতে চাইল, আমরা কি এখনও নিজেদের সংশোধন করতে পারি ও? পরী হেসে বলল, সত্যিকারের শক্তি হল যত্ন নেওয়া, ভয় দেখানো নয়। বাঘটি একদিন একটি আহত হরিণ দেখে তাকে সাহায্য করল, তার পরিবর্তন দেখে সবাই অবাক হয়ে গেল। কুমির আর অহংকার না করে বনের প্রাণীদের সাথে বন্ধুত্ব করতে শুরু করল। শিয়ালটি বুদ্ধি খাটিয়ে এবার নতুন ষড়যন্ত্রের বদলে সবাইকে বিপদ থেকে রক্ষা করার কৌশল শিখতে লাগল। ধীরে ধীরে পুরো বন শান্ত হতে লাগল আর সব প্রাণী আনন্দে বাস করতে লাগল। পরী খুশি হয়ে বলল, এই হল প্রকৃত পরিবর্তন, যেখানে ক্ষমতার চেয়ে মমতা বড় হয়ে ওঠে। একদিন বাঘটি বলল, আমি এতদিন ভুল করেছিলাম, এখন বুঝতে পারছি ভালোবাসাই প্রকৃত শক্তি। কুমির বলল, আমার অহংকার ছিল বৃথা, কারণ আসল শক্তি ভালো কাজে ব্যবহার করা উচিত। শিয়াল বল, বুদ্ধি খারাপ কাজে নয়, বরং ভালো কাজে লাগানোই সত্যিকারের বুদ্ধিমানের কাজ। শুভ পরী এক টুকরো আলো হয়ে বনের আকাশে মিলিয়ে গেল আর বনে চিরদিনের জন্য শান্তি ফিরে এল।